ভাই নতুন বছরের কিন্তু ফেরারির নতুন মডেল চলে আসছে, ঠিক আছে? একবারে নতুন বছরের হেভি কোয়ালিটির মধ্যে যারা বাচ্চাদের ফেরারি গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য এই মডেলটা দেখেন। এটার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ একবারে বাটারফ্লাই ডোর পেয়ে যাবেন, ঠিক আছে? যেটা কিন্তু আপনার একবার উপরের দিকে উঠবে, অন করার সাথে সাথে কিন্তু অরিজিনাল গাড়ির মতো সাউন্ড পাবেন।
আচ্ছা,
এবং সামনে লাইটিংটা দেখেন কত চমৎকার। 1 থেকে 5 বছর থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে। একটানা কিন্তু 2.5 থেকে 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এবং বাচ্চা যদি ছোট থাকে, বাচ্চা এই যে আর্টিফিশিয়াল লেদারের সিট দেওয়া আছে, বসিয়ে সিট বেল্ট লাগাই দিবেন, সম্পূর্ণ কিন্তু আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, সামনে যাবে, আবার কিন্তু পিছনেও আসবে, পিছনেও আসবে।
রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যাবে। দেখেন কত সুন্দর, মানে সামনেও যাবে পিছনেও যাবে, দুই দিকেই যাবে।
সম্পূর্ণ বাবারা কিন্তু বা মায়েরা, প্যারেন্টস যারা আছে, রিমোট দিয়ে সম্পূর্ণ গাড়িটাকে কন্ট্রোল করতে পারবে।
জি জি,
অথবা বাচ্চা বসে থাকা অবস্থায় আপনারা কিন্তু চাইলে সুইং মোডও দিতে পারেন, গাড়ি কিন্তু একা একা দুলবে।
আচ্ছা, সুইং মোডে, আচ্ছা আচ্ছা, এরকম দুলবে, বাহ দারুণ।
এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে রেড কালার এবং ব্লু কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে যাচ্ছেন নতুন মডেলটা আজকে দিব মাত্র 32,500 টাকায়।
কত দেবেন?
জি, নিতে হলে কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
32,500 টাকা নিতে পারবে।
সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, অথবা চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার নিচতলায় 1/61 নম্বর দোকান, টয় বাজারে।